বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে এটাই আমার প্রথম ফেসবুকে লাইভে আসা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের প্রাণপ্রিয় বাংলার সূর্য সন্তান, শ্রদ্ধাভাজন জুলাইয়ের যোদ্ধা শহীদ ওসমান হাদি বৃহস্পতিবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশি সময় সিঙ্গাপুরের একটি জেনারেল হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সৃষ্টিকর্তার কাছে ওনার এই বিদায়কে একজন শহীদ হিসাবে কবুল করে নেন সেই আর্জি করছি এবং আল্লাহ তাআলা যাকে তাকে যেন জান্নাতুল ফেরদাউসের উত্তম মাকাম দান করেন, আমিন। এবং সেই সাথে তার যেই শোকাহত পরিবার আছে, তার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন এবং তার যে শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন, সবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। তারা যে আল্লাহকে সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাদেরকে সেই শোক সহিবার মতো তৌফিক দান করেন। এবং সেই সাথে যুগ যুগ ধরে লেখা থাকবে এই হাদির মতো যে সূর্য সন্তান যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গেছেন তারা সত্যিকার অর্থে বাংলাদেশের দেশপ্রেমিক। তারা কখনো বুলেটের সাথে কিংবা বাইরের দেশে কোনো শত্রুর সাথে কোনো আপোষ করে না, আপোষহীনতার সাথে, সততার সাথে, ন্যায়ের সাথে তারা বজ্রকণ্ঠে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে গেছেন এবং তাদের এই উৎসর্গের পিছনে আমরা সবসময় থাকবো এবং সাপোর্ট দিয়ে যাব। আর তারা ভাবে ভেবেছিল কাপুরুষেরা পেছন থেকে গুলি করে হাদিকে দমিয়ে দিলেই দমিয়ে যাবে পুরো বাংলাদেশ এবং তারা এখানে সন্ত্রাসী নৈরাজ্য কায়েম করবে, কিন্তু সেটা কখনোই সফল হবে না। কারণ এক হাদির রক্তের বিনিময়ে লক্ষ কোটি হাদি প্রস্তুত আছে দেশের জন্য জীবন দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে সে উনিশশো বাহান্ন সাল থেকে ভাষা আন্দোলন করে বাংলাদেশ বাংলার যে সেই তরুণ ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীরা বুকের তাজা রক্ত দিয়ে সেই আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এসে তারা এখনও সেই তরুণ তরুণীর বুকের তাজা রক্ত দিচ্ছে দেশের জন্য, দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, দেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার, মৌলিক চাহিদার জন্য, নিরাপত্তা সেগুলো নিশ্চিত করার জন্য। আর কত বুকের তাজা রক্ত হাদির মতো, আবরার ফাহাদের মতো, মুগ্ধদের মতো আর কত বুকের তাজা রক্ত দিলে এই দেশের মানুষের, এই দেশের শত্রুদের, আমাদের পার্শ্ববর্তী শত্রুদের তাদের বোধগম্য হবে, তাদের অনুশোচনা অনুতপ্ত বোধ হবে যে আমরা ভুল করেছি, আমাদের এই আর কতগুলো বুকের তাজা রক্ত বিনিময়ে আমরা স্বাধীন একটা সার্বভৌমত্ব দেশ পাবো।
আর আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের আমাদের সাধারণ মানুষের ভ্যাট ট্যাক্সের টাকায় যেই বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে উপর লেভেল থেকে শুরু করে যেই ডিসি, এসপি, পুলিশ প্রশাসন, army, B G B, RAB, D G F, N S I, D B, প্রত্যেকটা যেই গোয়েন্দা সংস্থা আছে তাদের কি কাজ? তারা কেন একটা লোককে, পৃথিবীর এমন কোনো দেশের এমন কোনো রাজধানীর নজির নাই পৃথিবীতে। আপনি আমাদের থেকে অনেক গরিব দেশ আছে, কিন্তু সেই দেশের আপনি কখনো নজির দেখাতে পারবেন না যে একটা রাজধানীর মধ্যে নিরাপত্তা বেষ্টিত থাকে না। এত সিসি ক্যামেরা এত কিছু থাকার পরও কেন তারা দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টার ভিতরে কেন একটা অপরাধীকে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতরে তারা কেন ধরতে পারলো না? কীভাবে তারা ভারতে পালিয়ে গেল? এই প্রশ্ন তাদের প্রতি থেকেই যায়। আপনাদের অনুশোচনা এবং অনুতপ্ত বোধ হওয়া উচিত। বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনাদের সন্তান, আপনাদের স্ত্রী, সন্তান, মা বাবা, আপনাদের এই বিলাসী জীবনযাপন চলে, সব কিছু চলে, আর সেই টাকার বিনিময়ে আপনার যে বেতন নেন সে তার ন্যূনতম আপনারা বিনিময়ে তা মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছেন না। এটা আপনাদের একরকম ব্যর্থতা। সেম অন our political যে পার্টি আছে তাদের উপরেও, তারাও আমাদের দেশে অস্থিতিশীল করে রাখেছেন। তারা তাদের রাজনীতিবিদরা তাদের ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারতেছেন না। এটা সত্যি অনেক দুঃখজনক। তাই সবার প্রতি আহ্বান থাকবে, যারা ডানপন্থী রাজনীতি করেন, বাংলাদেশের সকল রাজনীতিবিদরা, সকল শ্রেণী পেশার মানুষ, সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, সবাই এক ছত্র এক ছাতার নিচে এসে সবাই মিলে আসুন আমরা দেশটাকে গড়ি। এবং আমরা যতক্ষণ পর্যন্ত একতা থাকবো তা ততক্ষণ পর্যন্ত কোনো শত্রুই আমাদের ক্ষতি করতে পারবে না। এবং ভারতের সবচেয়ে আমাদের সবচেয়ে বড় পরীক্ষিত শত্রু হচ্ছে ভারত। গুজরাটের কসাই মোদি ও তার অঙ্গ সংগঠন এবং তার যে আশেপাশে যেই নেতা তথাকথিত তাদের কূটনৈতিক এবং পররাষ্ট্রনীতি আমাদের দেশটাকে একদম অস্থিতিশীল করে তুলেছে। তা না হলে আমাদের দেশটা শান্তিতেই ছিল। এবং তারা তাদের এখানে একটা রাজনৈতিক হস্তক্ষেপ এবং তাদের সুবিধার জন্য আমাদের দেশটাকে অস্থিতিশীল করে রেখেছেন। তো আমি তাদের প্রতি আমাদের কড়া হুঁশিয়ারি থাকবে, আপনারা দেশটাকে বাংলাদেশে বাংলাদেশকে আরও স্থিতিশীল করবেন না, বাংলাদেশের আর একটা প্রাণও আমরা ঝরাতে চাই না। এবং ভারতের এই যে মোদি গোষ্ঠী এবং মোদির যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের ছত্রছায়া, তাদের সাপোর্টে, তাদের জন্যই আজকে আমাদের দেশে সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, রাহাজানি, ধর্ষক মানুষ দিনে দুপুরে মানুষকে হত্যা করে, গুলি করে নির্দ্বিধায় নির্ভয়ে পালিয়ে যাচ্ছে ভারতে, কারণ তারা সেখানে সাপোর্ট পাচ্ছে। আমরা অবশ্যই আন্তর্জাতিক মহলের কাছে এবং জাতিসংঘের কাছে আহ্বান রাখবো, এই অবশ্যই অনতিবিলম্বে ভারতকে চাপ প্রয়োগ করে আমাদের এই সন্ত্রাসীদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য অবশ্যই আপনারা এই কাজটা করবেন।
এবং বাংলাদেশ সত্যি সত্যি যদি বাংলাদেশের প্রতিবেশী হিসাবে ভারত না থেকে অন্য কোনো রাষ্ট্র থাকতো, তাহলে বাংলাদেশ সত্যি সত্যি আমরা যে স্বপ্ন দেখেছিলাম সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া, সত্যি সত্যি সেই মালয়েশিয়া বা সিঙ্গাপুরে পরিণত হতে পারতো। বাংলাদেশের অনেক সম্পদ দিচ্ছে, আল্লাহর অশেষ রহমত, খনিজ সম্পদ সব কিছু আছে। শুধু ভারতের কারণে আজকে আমরা এই খুবই অসহায় এবং খুবই করুণ পরিণতিতে আছি। আজকে আমাদের দেশটাকে অস্থিতিশীল করে তুলেছে। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, সাম্যতার ভিত্তিতে। ভারতের কোনো আগ্রাসন, আধিপত্য আমরা এই বাংলার বুকে আর বরদাস্ত করব না। এবং শহীদ হাদির মৃত্যুতে আমরা থেমে যাইনি, সে আমাদেরকে দেখিয়ে যে দিয়েছে কীভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশপ্রেম কীভাবে দেশপ্রেম করে নিজের জীবনকে উৎসর্গ করতে হয়। কখনো অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করা যাবে না। হাদির মাঝে বেঁচে থাকবে পুরা বাংলাদেশের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।